প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আবারও আপনাদের জন্য একেবারে নতুন আরেকটি গঙ্গা বুটিকের থ্রি পিস নিয়ে চলে এসেছি। ক্যাটালগটা দেখেন এত সুন্দর, যারা হচ্ছে আনকমন ডিজাইন পছন্দ করেন ব্ল্যাকের মধ্যে, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। খুবই সুন্দর একটি ড্রেস, আর ফ্যাব্রিকটাও কিন্তু একেবারেই সফট, যেটা পরতে খুব কমফোর্টেবল হবে। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন আজকের এই চমৎকার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে একেবারে আনকমন একটি প্যাটার্ন চলে এসেছে। দেখেন কামিজের উপরেই কিন্তু একটি ডিজাইন করা আছে, আর যে ডিজাইনটার যে প্যাটার্নটা আছে একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। আসলে একটা ড্রেসের লুকিংটা যত ভালো হবে, ড্রেসের আউটফিটটাও তত বেশি সুন্দর হবে। সো এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা পাবেন আপনারা কামিজের নিচে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ম্যাচিং কালার পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনারা এত সুন্দর এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কতটা চমৎকার, একদমই আনকমন স্টাইলে চলে এসেছে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। একেবারে এই নতুন ডিজাইনটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যাদের ভালো লেগেছে আপনারা অর্ডার করতে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।